তোমরা এই দুইজন সেই জায়গায় যাও, যাই একটা জানাজা পড়বে। কি কয়? সুবহানাল্লাহ। এখন দুইজনে হুজুরের ঘটনা শুনে মনে করেন এই ঘটনা ঘটছে আপনার ভোলা সদরে বাজেস্তান দৌলত খান করে দুইজনে গেছে। যাই দেখ মহিলার জানাজা জহুরের পর। তোমরা জানাজা শেষ করে জিজ্ঞেস করলো, ভাইয়া এই মহিলা কোন সময় মারা গেছে? কয় সে 12টার দিক দিয়ে মারা গেছে। ওরা মনে মনে কয়, আমরাও তো 12টার দিক দিয়ে গেছি। খেয়াল করেন ভাই কেমনে মারা গেছে? কয় সাপে কামড় দিয়ে মারছে। কালে এরপরে কি হইলো? জানাজা তার ছেলে মেয়ে কলে এই দিয়ে আসে, আমরা এখন জানাজা দিতে আসি। তোরা জানাজা পড়ে আওয়ার পরই হুজুর লোক দেখা করতে আসবে। হুজুর কয় জানাজা পড়ছো? কলে হয় হুজুর পড়ছি। কয় যে মারা গেছে সে কি মহিলা? বলে হয় হুজুর মহিলা। কে আরে কি সাপে কামড়াই মারছে? সুবহানাল্লাহ কয়লা ভাই ডাক দিয়ে। বলে হয় হুজুর সাপে কামড়াই মারছে। কয় সে কি পাতা কুড়িয়ে দিয়ে গেছিল বাসারে করে? বলে হয় হুজুর পাতা কুড়িয়ে দিয়ে গেছে। এখন হুজুরে বলতেছে, এই মেয়েরা শোনো, তোমরা যা বলছো তাও ঠিক, আমি যা দেখছি তাও ঠিক। শরীয়ত অনুযায়ী তোমরা দেখছো আমি মহিলা দেখতেছি, জায়েজ নাই। বড় ভাই ছোট ভাই বই দেখা জায়েজ নাই, এক বোনের স্বামীর আর এক বোন দেখা জায়েজ নাই। কথা কয় না, কথা কয় না। বেয়ার বেইনের দেখা জায়েজ নাই, দেবরের তার শালীরে দেখা জায়েজ নাই, বেপর্দা মহিলাকে দেখা জায়েজ নাই। তোমরা যা বলছো ঠিক, কিন্তু আমি যখন রওনা করিয়া গেলাম, আমি দেখি রাস্তার পাশে করে আমাকে মালাকুল মউত আজরাইল সালাম দিছে। কারামত আলী জৌনপুরী বলে আমি সালামের জবাব দেওয়ার পরে দেখলাম আজরাইল, অপেক্ষা করলাম আজরাইল দুপুরের সময় কই যায়। হঠাৎ করিয়া দেখলাম রাস্তার পাশে এক মহিলা পাতা কুড়াইতে আসে। আজরাইল একটা সাপের সুরাত ধরিয়া পাতা কুড়ানোর মহিলার দিকে যায়। আমি দুইটা খেলের দিকে তাকাইছি ওখানে খাদেমেরা, একটা খেলা আমি আজরাইলের অবস্থাটা দেখবো, আর একটা খেলা আমি একটা হুজুর মানুষ আমার যদি দেখে মহিলারা পর্দার মধ্যে যাইবে, হয়তোবা তার জীবনটা পর্দার মধ্যে হয়ে গেলে শহীদি মওত পাইয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। তখন খাদেমেরা হুজুরের পাও দিলে কান্দার হুজুর আসলে আমরা তো বুঝি না, আপনি যা বুঝছেন আমাদের বুঝে ধরে নাই। ও সৈয়দপুরের বাবারা, ও তালপাতা মসজিদের মুসল্লিরা, ও দৌলত খানের বাবারা, যুবকেরা, পর্দার মধ্যে মা বোনেরা, এই জন্য আমরা কেউ দুনিয়ায় থাকবো না, একদিন সবাই চলিয়া যাব। যেই মাওলায় তোমাদের আমারে পাঠাইছে, এই দুনিয়াতে অবশ্যই মাওলার হুকুম মানার দরকার আছে না নাই? বাবা কারা কারা মাওলার হুকুম মান্না কবরে যাইতে চাও, দুইটা হাত জাগাই জোরে আল্লাহ কইয়া ডাক দাও, জবানটা খুললা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ।
মহাব্বত করিয়া জোরে ডাক দাও আল্লাহ। এ ভাইয়া, যার জবানে আমার মাওলার নাম শুনলে মজা লাগে, আমার মাওলায় বলে শোনো, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি জবানের মধ্যে বলবো আল্লাহ, সঙ্গে সঙ্গে তোমার কলবের মধ্যে মজা লাগবে। আর যারা মাওলার নামের জিকির করিয়া কলবে মজা পায়, অন্যায় আমার আল্লাহ বলে শোনো, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমার নামটা যারা জবানে লইয়া মজা পাও, আমি মাওলায় তোমাদের সবার লগে বন্ধু বানাইছি। ও গ্রামের বাবারা, কেউ থাকতে পারবো না। আজকে বঙ্গবন্ধুরে সারা দেশের মানুষ চেনে, বঙ্গবন্ধু নাই। জিয়াউর রহমানের সারা দেশের মানুষ চেনে, জিয়াউর রহমান ঢাকাতে ঘুমাইয়া রয়েছে। সারা দেশের মানুষ এরশাদ সরকারের চেনে, কই রংপুর ঘুমায়, কোন টিভিতে তার নাম পায় না, কোন ছবিতে তারে দেখা যায় না। বাবা, একদিন শেখ হাসিনাও থাকবে না, খালেদা জিয়াও থাকবে না, তোফায়েল মিয়া থাকবে না, জ্যাকব মিয়া থাকবে না, তুমি থাকবে না, আমি থাকবো না। এক এক করিয়া সবাই কবরে চলিয়ে যাওয়া লাগবে। এই জন্য বাবা পাও ধরছি, দুনিয়ায় যে কয়দিন থাকবো মাওলারে বলবো না, মরার সময় আমার মাওলারে নিয়ে কবরে যাব। কারা কারা রাজি আবার জোরে আল্লাহ হইয়া ডাক দাও, ডাক দাও, ডাক দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, তাবলীগের বাইরা যেখানে, পীর মুরিদি যেখানে, গুন্ডা বান্ডা যেখানে, মদখোর গাঁজাখোর যেখানে, চালচোর ডালচোর যেখানে, নারায়ে তাকবীর। কি মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহর জমিনে কোরআন বাস্তবায়নের জন্য জান, জীবন, রক্ত সব দেব, বেঈমানের সাথে মাথা নত করবো না ইনশাআল্লাহ। কারা কারা দিয়েছে আল্লাহ কই ডাক দাও, আল্লাহ কই ডাক দাও। এ ভাইরা, দুনিয়ায় যে কয়দিন হায়াত আছে আল্লাহর কাজে ব্যয় করো। এই দুনিয়া 3.5 হাত বডি হইল একটা নৌকা, কন কি জিহ্বা হইল দাঁত। কাল একবার কবাল লা ইলাহা ইল্লাল্লাহ, 3.5 হাত বডিটা 400 বছর রাস্তা জান্নাতের দিকে আগাইয়ে যাইবে। একবার বলবা সুবহানাল্লাহ, 70 বছর রাস্তা জান্নাতের দিকে আগাইয়া যাইবে। একবার বলবা আল্লাহু আকবার, 100 বছর রাস্তা জাহান্নাম থেকে পিছনে সরিয়ে যাইবে। এই জন্য বাবা সংক্ষিপ্ত কথা বলবো, কালকেও মাহফিল আছে। আমি আপনাদের একটা বিষয়ের উপরে সংক্ষিপ্ত কথা বলিয়ে বিদায় নেব। এতক্ষণ কথার পর আমরা সবাই বুঝছি হুজুর দুনিয়ায় কেউ থাকতে পারবো না, একদিন সবাই চলিয়া যাব, কেউ আজ কেউ কাল কেউ পরশু দিন, এক এক করিয়া সব যাব। এই জন্য এক শায়ের বলে, দেশের বান্দা দেশে যাব, বিদেশ ভালো লাগে না, কবে জানি ডাক আসিবে আর তো থাকতে পারবো না। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না।
আমিও তো চলিয়া যাব, আর তো দেখা হবে না। চার বেহারায় লইয়া কাঁধে উঠাইয়া চারজনে সাজাইয়া পড়াইয়া নিবে বাড়ির নামায় গোরস্থানে। আত্মীয় স্বজন আসবে সবে দেখিতে আমারই লাশ, আমারই বাসর সাজাইতে কাটবে ঝোপের কাঁচা বাঁশ। গরম পানি জালো হইবে গোসলেরই লাগিয়া, রাজা বাদশাহ ধনী গরিবকে কোথায় যাইবা ভাগিয়া। এখনো যে সময় আছে এসো বাইরে গিয়া, ওরে পাগল কান্দ সবে আমার মাওলার লাগিয়া। ও সৈয়দপুরের মা, ও দৌলত খানের মা, ঘুমাইও না, মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া মালিকের দরবারে কান্দ। কান্না না আসলে মনের বুঝো, এক সপ্তাহে যাই মহিলা মারা গেল, এক মাস আগে উনি এই গ্রামের মধ্যেই ছিল। ওই মাদ্রাসার সেক্রেটারি বউ আজকে 3 বছর ব্রেন টিউমার হইয়া ঘরে পড়িয়া রইছে। আমার মাওলায় তোমারে ভালো রাখছে মা গো। টিভি দেখো না, গান শুনলো না, স্বামীরে কষ্ট দিও না। একদিন কিন্তু 5টা কাপড় পরাইয়া ঘরে গুনে নামাইবে, ছেলে মেয়েরা মামা কইয়া কানবে, ছোট বাচ্চাটাই মায়েরে ধরিয়া থাবাইবে, মা দুধ দাও দুধ খাবো। আর আব্বাই বাচ্চাটারে ধরিয়া বলবে তোমার মায় ঘুমায় আর দুধ দেবে না। এখন ওই বাচ্চা আব্বারে খামচি দেয়, চিমটি দেয়, মারে আমার মা দুধ না খাইলে আমার গলা ভেজবে। ও যুবক, ও বুড়া, কোথায় রওনা করলাম? কেন দুনিয়া আইলাম? এই জন্য আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন মানুষের পাও দরজার বলতে, বাবা গুনাহ ছাড়ো, ন্যাক ধরো, মাওলারে নিয়ে কবরে যাও। বাবা নেককার হইয়া কবরে গেলে শান্তি, গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নাম। ও সৈয়দপুরের বাবারা, পাও ধরছি, কারা কারা আল্লাহরে নিয়ে কবরে যাওয়া, আবার ধরে আল্লাহ হইয়া ডাক দাও। এ জবানটা খুললে ডাক দাও, দুইটা হাত জায়গায় জোরে ডাক দাও। এ আমার মাওলার নামে মজা আছে। এখন আমি তোমাদের নসিহত করি, কিন্তু প্রেসক্রিপশন দিয়ে যাই। আল্লাহর সঙ্গে যদি বন্ধুত্ব বানাইয়া কবরে যাইতে চাও, তাহলে সবচাইতে বড় কাজ হইল দৈনিক 5 বার আল্লাহর ঘরে যাও। নামাজ আছে যার সব আছে তার, নামাজ নাই যার কিছু নাই তার। এমপিগিরি আছে নামাজ নাই কপাল ভরা, মন্ত্রীগিরি আছে নামাজ নাই কপাল ভরা, দৌলত খান বড় ব্যবসায়ী নামাজ নাই কপাল ভরা, সমাজে বড় চাকরিওয়ালা নামাজ নাই কপাল ভরা, 10টা পোলা সব সরকারি চাকরি করে, 10তলা বাড়ি, জায়গা জমির অভাব নাই, আজান দিলে একটাও মসজিদে যায় না, ওর মতো কপাল ভরার দুনিয়ায় নাই। নামাজ আছে যার সব আছে তার।
নামাজ আছে যার সব আছে তার, নামাজ আছে যার সব আছে তার, নামাজ নাই যার কিছু নাই তার। এ জানা থাকলে বলো নামাজ কয় ওয়াক্ত? জোরে গাও, আরো জোরে। এক নম্বরে ফজর, ফজর, জহুর, আসর, মাগরিব, এশা। ফজর, জহুর, আসর, মাগরিব, এশা। কন কন কন। ফজর, জহুর, আসর, মাগরিব, এশা। এ পাঁচ ওয়াক্ত লাগবে, কথা কয় না, লাগবে। অনেকের তো দেখা যায় চাইর ওয়াক্ত পড়ে ঠিক মতো, ফজর পড়ে না। এই কি আছে না নাই? চাইর ওয়াক্ত ঠিকঠাক মতো সামনের কাতারে যেই পড়ে, আর জায়নামাজ লাসা, এর যদি সহ্য আর একজনে বলে, খুলছা আমার জায়নামাজ বস, কি কথা বলে? বেশ ভালোই কাকু নামাজ পড়ে, বেন্ডে কাল দেয় কাকুর নামাজে তেলা চড়া পড়ছে। কি কথা বলে? ও কাকু, আপনি দি ফজরের কালে আইন নাই। কাকু মাথা খাল কালে আমি রাইতে ঘুমাইলে প্যান্ট উসপাই না। ওরে বাবা, ঠেলাটা কি? 8টার কালে ঘুমায়, এখন বর্তমানে 7টায় এসা, 9টায় যদি ঘুমায় 6টায় ফজর। কথা কয় না? তা কয় ঘন্টা? 9 ঘন্টা। 9 ঘন্টা ইলিশে কোনো ঢাকা যাওন যায়, আবার আউন যায়, ফিরতে আবার দর্দি যাওন যায়, পাতার আটটা পাই। কি কথা কয় না? ও কাকু এত ঘুমান কামনে রাইতে চুরি করে? কি কথা কয় না, কথা কয়। ওই অনেক যুবকের আছে দেখবেন, দুই রে ভাত খেয়ে রাস্তায় গেছে, 3টায় বাইরে এসে 4টে আসরে আজান দিয়েছে। হুজুরে কাল বেটা আজান দিয়েছে, নামাজটা পড়িও না। কয় হুজুর আমার প্যান্ট ভালো না।
ঠিক।
কি কয়? হ্যাঁ তো ভাইকে হসো না, গুল হচ্ছে তোমার প্যান্ট। কথা কয় না? 3টের কালে নাইয়ে দিয়ে নতুন পোশাক পরে রাস্তা উঠছে, 4টে আজান নামাজ, 3:45 আজান দিয়েছে, 1 ঘন্টার মধ্যে প্যান্ট আউলেই গেছে, কেউ ওটাই গুল লাগছে। কি কথা কয় না, কথা না। আর আমরা এই লঙ্গি পরেছি বাড়তে করে প্রায় 3 দিন, কোনো অসুবিধা নেই। 15 দিন পর্যন্ত যদি লঙ্গি থাকে, জামা থাকে, আল্লাহ কোনো বড় বিপদ না দেয়, মুসলমানের জামা লঙ্গি নাপাক হয় না। কথা কয় না, ঠিক না বা ঠিক? তুমি 3টের কালে বাইরে, 4টের কালে লঙ্গি নাপাক নামাজ পড়তে যাইতে পারো না। আজ তাহলে যদি ধরিয়ে শীত করে হেলায় রাস্তায় বইয়া মরবা কেমনে নাপাক লইয়া? কি কথা কয় না? ও মুরব্বীরা, পাও ধরছি, নামাজ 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 নামাজ। অসুস্থ নবী মসজিদে নববীতে যাইতে পারে না। আয়েশারে কয়, আয়েশা আমার আটটা দরিয়া জানলার লগে দাঁড়া করাই রাখবা। আয়েশা কয় হুজুর আপনি দাঁড়া করাইছি, দেখেন চাইছেই দেয় মসজিদে নামাজ চলে। হাদিস শুনাইতেছি, আমরা দেখতেছি সেই জায়গা। হঠাৎ করে নবী দরাজ করিয়া পড়িয়ে যায়। আবার কয়, আয়েশা আবার একটু জাগাও, আমি দেখি ওই তালপাতার মসজিদে নামাজ চলে, যেই নামাজের জন্য আমার মাথাটা ফাটাই ফেলাইছে, রক্তে আমার পায়ে জুতা মোবারক আটকাই গেছে। শ্রাবণ মাসের বৃষ্টির ফোঁটা যেমনি পড়ে জমিনে, তেমনি পাথর মারতেছিল আমার নবীর শরীরে। আহা, ও আয়েশা, যে নামাজের জন্য এত কষ্ট করছি, আজ তো দেখি তালপাতা মসজিদে নামাজ চলে, দেখি আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। ও দৌলত খান বাবারা, ভোলার মানুষ আল্লাহ কত ভালো ভাই। দেখো ভোলার জমিনে গ্যাস দিছে, সারা বিশ্বের মধ্যে যে দধি নাই, 12 মাস ভোলার মানুষের দধি খাওয়া। প্রত্যেকটা ঘরে দধি, হাজার হাজার টালি দধি কেনা বেচা চলে। এই ভোলাটা পড়াই ইলিশে যাইবেন, ইলিশের লক্ষ্মীপুর আর দই নেই। কি কথা বলেন? এই ভেতরে ফেরিঘাটটা পাড়াই লাহারাট যাইবেন, বলে ভাই এক টালি দধি 400 টাকা দেব, কল নাই। কি কথা কয় না কথা? এই বেলুমিয়া পাড়াই যে উঠবেন কালীশুরি বাউফল, দধি নাই। নাজিরপুর পাড়াই যাবেন কালাইয়া ভোলা, দধি নাই। গোসেরাট পাড়াই যাবেন 10 মিনা, দধি নাই। দধি কি আপনাকে বাপদাদার খাইলে সম্ভব? কি কথা কয় না? কি আপনাকে বাপদাদার খাইলে দধি খাওয়াই কেনা? জোরে কন, ডাক দিয়ে কন। সারা বাংলাদেশের মধ্যে ভোলা মাছে ফার্স্ট, এত মাছ সারা বিশ্বের আর কোনো হানে নাই। কথা বলে ডাক দিয়ে কন। ভোলাতে যেই পরিমাণ মাছ কেনা বেচা হয় সারা বাংলাদেশ হয় কিনা আমার সন্দেহ। এরপরে ভোলার আর একটা সুযোগ, ভোলার মানুষের বাসা কত সুন্দর। ভোলার মানুষ পৃথিবীর যে কোনো জায়গায় বেরিয়ে দেখলে চেনা যায়। কি কথা বলে? কে ভোলার মানুষ কালা হইয়া? না, ভোলার একটা লোক বাংলার যে কোনো জায়গায় দেখা হইলে কয় আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন যে? কি আমি তো মক্কা শরীফ ঠিক পেয়েছি। বলে আপনার বাড়ি ভোলা? আমি 17 সালে হজ করছি। বলে হুজুর হয় আমার বাড়ি লালমোহন। আপনি ঠিক পেলেন কেমনে? আমি ওই যে কইছেন ভালো আছেন যে, এই যে কথাটা সারা পৃথিবীর কেউ করে না। কথা কয় না ঠিক না ঠিক? এই ভোলার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো ভণ্ডের আস্তানা নাই। কথা কয় না, কোনো ভ্যান্ডের আস্তানা নাই। এটা আল্লাহ রহমত। ভোলাতে দুইটা গ্রুপ কাজ করে, একটা হক্কানি ওলামায়ে কেরামের মুরিদ আর একটা হক্কানি ওলামায়ে কেরাম তবলিগের সাথী। কথা কয় ঠিক না ঠিক? ভোলার জমিনে ঘুরলে সালাম কালাম, মসজিদে নামাজ, ফজরের পর হাঁটলে মনে হয় আজকে ঈদের দিন। খুশি না বেজার? এই জন্য মুরব্বীরা নামাজটা ছাড়বেন না। আমি পাও ধরছি, 2 দিন বয়ান থেকে কি শেখেন না শেখেন বলতে পারি না, কিন্তু নামাজ ছাড়া যাবে। একা পড়বেন না ছেলে পড়বে, মেয়ে, স্ত্রী? হুজুর হ্যাঁ আমি করতে পারি না, আমার বউ আমার কথা হলে না। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চইলা যায়। সতী নারী শতগুণ বাস্তবে প্রমাণ, অন্য কাউকে করে না সে তার স্বামীর মতো সম্মান। স্বামী যে তার মনের মানুষ, জীবন যাপনের চাবি, স্বামীর মনে দুঃখ দিয়া করে না কিছু দাবি। আজকে 100-র মধ্যে 90 টাকার স্বামী স্ত্রী মিল নাই, ওই বিবি স্বামীরে চালায়, মনে হয় যেন স্বামীটা ঘরের কাজের লোক। কথা কও ঠিক না বেঠিক?
ও মা, তোমার কাছে বয়ান করতে যাই, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বয়ান করছে, সহিহ হাদিস। আমার মাওলার পায়ে সেজদা দেওয়ার পরে যদি অন্য কারো পায়ে সেজদা দেওয়ার হুকুম থাকতো, সব মহিলাকে বলতো তোমরা তোমার স্বামীর পায়ে সেজদা দাও। এইটা তারা কি গুরুত্ব বুঝাইছে, জীবনে সব যাও আর থাক, বিবি কোনোদিন স্বামীর বিরোধিতা করতে পারে না। আমি প্রায় সময় মাহফিলে বলি, কালকের আগের দিন বলেছিলাম আপনার লক্ষ্মীপুর আলেকজান্ডার, ও মা, তুমি আর তোমার স্বামী দুইজন ঘরের মধ্যে, ছেলেমেয়েরা সব বিদেশে বিবাহ শাদী হয়ে গেছে। আল্লাহ না করুক আজ রাইতে যদি স্বামী মারা যায়, কালকে তো জানাজা দিয়ে দাফন কাফন হইয়া যাইবে, 2 দিন পরে আত্মীয় স্বজন থাকবে, 3 দিনের দিন সবাই যার যার বাড়ি যাইবে, মাইয়াও যায়, পোলায়ও যায়, পুতের বউ যায়। এখন মাগো তোমার ঘরে কেডা ঘুমাইয়া পাহারা দেবে? জানিয়ে দেখো যে মহিলার স্বামী নাই, ওর মতো কপাল পোড়া এই দৌলত খানে কেউ নাই, যেই সন্তানের মা বাপ নাই, ওর মতো কপাল পোড়ার কেউ নাই। এই জন্য মাগো পাও ধরছি, জীবন থাকুক আর যাক, স্বামীরে কষ্ট দেবা না। এ জানা থাকলে বলো, স্বামীর হুকুম স্ত্রীর জন্য মানা কি? জোরে কন। একটা বড় দরকার অমান্য করলে কি হয়? কয় হাজার? 7000 বছর। কয়েন কয় হাজার? আরো জোরে বলেন কয় হাজার? এখন স্বামীর হুকুম স্ত্রীর মানা, হুকুমটা কি? স্বামী কইছে বিবি এক গ্লাস পানি দাও, বিবি কইছে পারবো না, ঠিল্লে আছে তুমি ঢাইলে খাও। কি হুকুমের অমান্য হইছে? কথা বলে পারবো না হইছে? তাই সাদাটা কি? কয় হাজার? খালি 1 মিনিট সময়, পানি দাও, পারবো না, ডাইলে খাও। ওগুলো জমা হয়ে গেছে 7000 বছর। এই যে যদি হিসাব করে আল্লাহ ধরলেই হয়, মগদাসের মহিলাকে একদিনে হাজার হাজার বছর জাহান্নাম লেখা হয়ে গেছে। এই জন্য আল্লাহর হাবিব বলে, কোন স্বামী যদি দোয়া করে, আল্লাহ আমার বিবি বড় ভালো, মাফ করো, মাফ করতে দেরি, বলতে দেরি, আল্লাহর মাফ করতে দেরি নাই। আর কোন স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামী ভালো, বলতে দেরি, আল্লাহর ক্ষমা করতে দেরি নাই। ছোট একটা হাদিস শুনো, শবে বরাতের রাত, কোন রাত? হাদিসে আসছে আল্লাহ পাক শবে বরাতের রাইতে একটা হাতের মধ্যে যত ছাগলের পশম, উটের পশম, দুম্বার পশম আমাইবে, এক এক সময় এক এক দোয়ার কারণে আল্লাহ পাক এই পরিমাণ জাহান্নামীকে মাফ করে দিতেন। আল্লাহ নবী আয়েশা সিদ্দিকার ঘরে গেছে, খেয়াল করে যাইয়া আয়েশা সিদ্দিকা বলে, রহমতের নবী আইসা, আমি খেদমত করবো। আহ খুশি।
হঠাৎ করে আয়েশা বলে, নবীর জন্য পানি গরম দেই, উজু বানাইবে, আমার পাশে ইবাদত করবে, আমি ইবাদত করবো। খানিক সময় পর দেখি রহমতের নবী আমার ঘরে নাই। হাদিস শুনাইতেছি, খেয়াল করেন। মসজিদে নববীতে গেছি নাই, উজুখানায় নাই, জান্নাতুল বাকিতে নাই, জান্নাতুল মুআল্লায় নাই। খুঁজতে নামলাম রহমতের নবী কই? অনেক খোঁজাখুঁজি করিয়া যাই দেখি রহমতের নবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের ধারে দাঁড়াই দাঁড়াই কান্দে, আল্লাহ, শবে বরাতের রাইতে তুমি অনেক মানুষের মাফ করিয়া দেবা, এই মানুষের মধ্যে তুমি আমার খাদিজারও মাফ করিয়া দিও। আয়েশা সিদ্দিকা যে এই লগে দাঁড়াইয়া মোনাজাত দিয়েছে, মোনাজাত শেষ করে আয়েশা বলে, হুজুর আপনি কি আমার লগে রাগ হইছেন? আপনি কেন আমার ঘরে ঘরে চলে আইলেন? আমি আপনার খেদমত করব। রহমাতের নবী কান্দার বলে, আয়েশা, কোনদিন তুমি এই কথা বলবা না, তোমরা আমার সুখের দিনের বিবি আর আমার কষ্টের দিনের বিবি আমার খাদিজা। ও ভাইরা, প্রথম বউ মারা গেলে দ্বিতীয় বউ পাওয়া যায়, সংসারের মায়ালা বউ পাওয়া যায় না। এ ভাইরা আমার বাবারা, নবী কান্দার বলে, আয়েশা, তুমি আমার সুখের দিনের বিবি, আমার কষ্টের দিনের বিবি হইল আমার খাদিজা। ও মা।
আল্লাহু আল্লাহু আল্লাহ।